নমস্কার, কেমন আছেন সবাই? Gharkannya Natural Vlog-এ আপনাদের স্বাগত জানাই। আজ আমি আমার বোনের হাজব্যান্ডকে নিয়ে যাচ্ছি, মানে আমি নিয়ে যাচ্ছি না, একটু সরি ভুল হয়ে গেল, আমার বোনের বরই নিয়ে যাচ্ছে আমাকে। ওদের এখানকার হাট বসে রবিবারে নাকি, ওই তাই হাটে একটু যাচ্ছি। দেখি ওইখানে গিয়ে কীরকম কি। আজকে মাছের হাটও বসে, সবজির হাটও বসে। তো সবজিরটা নাকি বিকালে যাবে, আর মাছেরটাই বলছে সকাল সকালই যাবে। তাই আমি যাচ্ছি ওর সঙ্গে মাছের হাটে। দেখুন এখানকার রাস্তাঘাটগুলোও কি সুন্দর। আমি এভাবে ধরে নিজে হাতে ধরে আবার পেছনে বসেছি তো একটু ভয় ভয়ও লাগছে, তাই একটু একটু করে আপনাদের তুলে ধরেছি। ওইদিকে আবার আমাদের একটু তাড়াতাড়িও যেতে হবে, কারণ বোন বাচ্চা দুটোকে নিয়ে রয়েছে, আমার মেয়েকেও রেখে এসেছি। আছে আমার বাবা মা, কিন্তু হলেও ওরা তো অত ধরতে পারে না। একটু তাড়াতাড়ি আমাদের তাই বাড়ি আবার ফিরতেও হবে। দেখি এবার মাছ বাজারে গিয়ে কীরকম কী মাছ পাওয়া যায়। দেখুন কত বিভিন্ন ধরনের মাছ না, আমি এত মাছের নামও না মনে রাখতে পারছি না। ও অনেক নাম আমাকে বলে যাচ্ছে। দেখুন কত মাছ, মানে দেখে না খুবই ভালো লাগলো। এবার আমরা সব দেখে টেখে এই দু রকম তিন রকমের মাছ নিয়ে বাড়ি চলে আসলাম। এই যে দেখুন, এটা সিডি মাছ। এই মাছটা আমি কখনো খাইনি, দেখি আজ এনেছি, একটু রান্না করব, খাবো, কেমন লাগে তারপরে বুঝতে পারবো। এটা হলো আয়লা বলে নাকি এখানে, আবার কেউ কেউ নাকি বাংরা মাছও বলে। দেখি সেটাও তো আমি খাইনি, এটাও দেখতে হবে। আর এটা তো দেখে বুঝতেই নিশ্চয়ই পারছেন, এটা ইলিশ মাছ। বাড়িতে না নতুন বাচ্চা থাকলে যা হয়, ছোট তো, তাই এই করতে গিয়ে আমি রান্নার ভিডিওটা আর তুলতেই পারলাম না। একবার ওদের কাছে যাচ্ছি, একবার এখানে আসছি, এই করে আর তোলাই হয়নি। যাই হোক, এবার সন্ধ্যাবেলা একটু ভুট্টা পুড়িয়ে খেতে ইচ্ছা হলো, তাই চলে আসলাম ভুট্টা পোড়াতে। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। ভিডিওটি ভালো লাগলে একটু like, comment, share করে দেবেন।